আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি খুব মজাদার একটি রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে পটল ভাজা। তো প্রথম থেকে তোমরা দেখতে থাকো আমি এটা কিভাবে করছি। প্রথমে আমার নিতে হবে কয়েকটি পটল। এটা একটু অন্যরকমভাবে আমি রেসিপিটা করব, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কিভাবে করছি। তোমরা যদি এভাবে করে তোমার বাসার সবাইকে খেতে দাও তাহলে খুবই মজা পাবে, আবার পরবর্তীতে বানিয়ে দিতে বাধ্য করবে। তো দেখো আমি এটা কিভাবে করছি। আমি ছিলে নিয়ে এখন কেটে নিচ্ছি। কাটার প্রসেসটা দেখো আমি কিভাবে করছি, আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমার পটলগুলি কেটে নিতে হবে। এটা ভাইরাল একটা পটোল ভাজার রেসেপি, তোমরা দেখতে থাকো কিভাবে করছি। অবশ্যই যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমাকে ফলো করে দেবে, লাইক কমেন্টস করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটন বাজিয়ে রাখবে, যেন আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, এতে কিছু মশলা অ্যাড করব। তো বেশি কিছু না, এতে আমি এখন লবণ মাখিয়ে দেব। সামান্য একটু লবণ দিলাম স্বাদ মতো, দিলাম হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো। এগুলি দিয়ে আমি এখন মেখে 10 মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে দেব। আমরা পটল ভাজা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, তো এভাবে যদি তোমরা বানিয়ে খাও তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। হয়ে গেছে, 10 মিনিট পরে আমি চুলার পাশে চলে এসেছি। এখন আমি একটি প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে, এখন তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন পটলগুলি আমি খুব সুন্দর করে ভেজে নেব। অবশ্যই এক্ষেত্রে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। খুব সুন্দর করে আমার ভেজে নিতে হবে এপিট ওপিট উল্টে, যেন ভাজাটা খুবই সুন্দর হয়। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন এটা উল্টে দিচ্ছি। দেখো তোমরা এটা তোমাদের মতো করে এটা ভেজে নেবে।
আমার ভেজে নেওয়া হয়ে গেছে পটলগুলি। এখন আমি এগুলি তুলে নেব। তুলে নিয়ে আমি যে বাটিটায় পটল রেডি করেছিলাম এখানেই কিছু পেঁয়াজ কেটে দিয়েছি, মরিচ, সাথে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে মেখে সেই মশলাটা আমি এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। হালকা আছে আমার খুব সুন্দর করে এটা ভেজে নিতে হবে, সামান্য একটু পানি দেওয়া যায়। এখন আমি এটা খুব সুন্দর করে বাদামি কালার করে ভেজে নেব। নতুন যারা রাঁধুনি আছো তারা অবশ্যই তোমাদের এই রেসিপিটা খুবই উপকারে আসবে। তোমরা অবশ্যই এটা দেখে লাইক কমেন্টস করে দেবে। হয়ে গেছে আমার ভেজে নেওয়া। এখন আমি যেই পটলগুলি ভেজে রেখেছিলাম এগুলি এখন এখানে দিয়ে দেব। দিয়ে একটু নেড়েচেড়ে 2 মিনিটের জন্য একটু ঢেকে দেব। হয়ে গেছে আমার ভাইরাল পটোল ভাজা। তো দেখো তোমরা এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটাই সুন্দর হয়েছে দেখতে। তো অবশ্যই তোমরা এভাবে এই পটল ভাজার রেসিপিটা করে খাবে, তোমাদের অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা খেতে পারো, পোলাওর সাথে, সাদা পোলাওর সাথেও এটা দুর্দান্তভাবে জমে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ তাআলা তোমাদের সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।